গাঁদা ফুল সাধারণত শীত তো বসন্ত ঋতুতে প্রচণ্ড পরিমাণে ফোটে এবং অনেকের গাছে ফুল আসছে না, কুড়ি ঝরে যাচ্ছে, গাছে পোকামাকড় আক্রমণ দেখা দিচ্ছে। তাদের জন্য প্রথম যেটি ব্যবহার করতে হবে, একটি লিকুইড খাবার ব্যবহার করতে হবে। একটা সর্ষের খোল, 250 গ্রামের সর্ষের খোল নিয়ে সেটা 1 লিটার জলে মিশিয়ে 7 দিন পচিয়ে সেটি প্রত্যেক গাছের গোড়ায় 100 ml করে দিয়ে দেন। 2 নম্বর, গাছকে প্রতিদিন রোদে রাখতে হবে, কম করে মিনিমাম 6 ঘন্টা রোদ খাওয়াতে হবে গাছকে। এবং 3 নম্বর পয়েন্ট হচ্ছে গাছকে অতিরিক্ত জল দেবেন না, অতিরিক্ত জলের কারণে গাছের গোড়া পচে গিয়ে গাছ মারা যেতে পারে। 5 নম্বর হচ্ছে গাছে নিম অয়েল স্প্রে করুন। 1 লিটার জলে 2 ml নিম অয়েল নিয়ে সেটিকে ভালো করে গুলিয়ে প্রত্যেক গাছের দিকে বিকেলের দিকে সন্ধ্যের দিকে স্প্রে করে দেন। এবং গাছকে ঝাগড়া করতে হলে গাছের প্রতিটি ডগায় পিঞ্চিং করে দেন এবং এর ফলে গাছ ঝাগড়া হবে এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই কটি টিপস আপনারা ফলো করুন, আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল হবে, ফুলের সাইজ বড় হবে এবং ছোট পাত্রে গাছ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।